যে স্বপ্ন আপনার ঘুম হারাম করে সেটাই বাস্তব স্বপ্ন, সেটা নিয়ে কাজ করেন। আর যে স্বপ্ন দেখলে আপনার ঘুম পায় সেটা নিয়ে কাজ করার দরকার নেই, কারণ সেটা কখনো কোনো দিনও সত্য হবে না। আপনি মানেন আর না মানেন, that's true. আসসালামু আলাইকুম ডিয়ার অডিয়েন্স, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। স্বপ্ন দেখতে ভয় পাবেন না, স্বপ্নই মানুষকে তার নির্দিষ্ট কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাইতে পারে। স্বপ্নবিহীন মানুষ হয় না। আপনি যদি 10টা স্বপ্ন দেখেন, হয়তোবা 10টা স্বপ্ন পূরণ করা সম্ভব হবে না, তাই বলে ভেঙে পড়া যাবে না। আপনি যদি 10টা স্বপ্ন আপনার ফোকাসে রাখেন, সেখানে অ্যাটলিস্ট 5-6টা স্বপ্ন ফিল আপ হবেই। আপনি স্বপ্ন দেখেন আপনি 10তলা বাড়ি করবেন, 10তলা যদি নাও করতে পারেন 5তলা করতে পারবেন হয়তোবা। আপনি যদি চিন্তা করেন আপনি কুমিল্লা যাবেন, তাহলে ঢাকা যাওয়া সম্ভব হবে না। আপনি টার্গেটে রাখেন আপনি ঢাকা যাইতে চান অথবা চট্টগ্রাম যাইতে চান, তাহলে আপনি কুমিল্লা নিশ্চিন্তে পৌঁছাইতে পারবেন যদি কোনো দুর্ঘটনার কবলে না পড়েন। চলুন একটু সামনে যাই। স্বপ্নে মানুষ বাঁচে, স্বপ্ন মানুষকে জাগ্রত করে। Because dream is our heart, এটা আপনাকে মেনে নিতেই হবে। আপনি স্বপ্ন না দেখতে পারলে আপনার জীবনের মানে কখনো বুঝতে পারবেন না। স্বপ্ন দেখতে কম দেখবেন না, সেটা যে কোনো ধরনের স্বপ্ন হোক। যার জীবনে কোনো স্বপ্ন নেই তার জীবনে সফলতার বিন্দু মাত্র ফোঁটাও নেই। কেউ যদি বলে আমার কোনো স্বপ্ন নেই, তাহলে সে লাইক রোবট। স্বপ্ন ছাড়া মানুষ কখনো বাঁচতে পারে না। চলুন আর একটু সামনে যাই। স্বপ্ন মানুষের মনের মধ্যে একটা জোশ ক্রিয়েট করে। আপনি যেদিকেই যাবেন স্বপ্ন আপনাকে তাড়া করবেই। ঘুমে থেকে যে স্বপ্নটা দেখেন সেটা কোনো স্বপ্ন না, সেটা একটা দুঃস্বপ্ন। আর নিজে যেটা বাস্তবে কল্পনা করেন সেটাই হচ্ছে আপনার স্বপ্ন। মনে রাখবেন, যে স্বপ্ন আপনাকে ঘুমাতে দেয় না সেটাই আপনার রিয়েল স্বপ্ন। আর যে স্বপ্নের কথা চিন্তা করলে আপনার ঘুম চলে আসে ওটা কখনোই সত্য হবে না। জীবনের সর্বোচ্চ সফলতা পেতে হলে স্বপ্নের ভূমিকা অথবা গুরুত্ব অপরিসীম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।